জার ভর্তি বোমা উদ্ধার মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই চোদ্দটি বোমা উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের এলাহিটোলা গ্রামের পরিত্যক্ত এলাকায় প্লাস্টিকের জার ভর্তি বোমা দেখতে পায় স্থানীয়রা। উদ্ধার হওয়া সমস্ত বোমা সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড ফাটিয়ে নিষ্ক্রিয় করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য।
এই যে ভোটের আগে পরে বোম উদ্ধার হচ্ছে, এই বালু আপনার বাড়িতে বালুটা হতো না তো?
না, আমার বাড়ি লোকেলা।
এলাহিটোলা।
আমার ভোটের আগের দিন থেকে আমাদের এখানে সিভিল পুলিশ ডিউটি করছে, ভোটের দিন থেকে ওই ওখানে।
আচ্ছা আচ্ছা, কেন, কি কারণে?
আর আজ আমি ফের বেলা বারোটার সময় ছাগল চড়িয়ে দিতে পারি, এখানে সিভিল পুলিশ ওখান থেকে দেখুন, এখানে আমি হইতেই পারো আর কি, কোনো মহা কাছে লাগছে এখানটাই আমি জানি না।
আচ্ছা।
কি মনে করছেন, কারা রেখেছে?
না, ব্যাপারটা হচ্ছে যে আমার বাড়ি থেকে ছয় সাত কিলোমিটার দূরে বম পাওয়া গেছে, যেটা এলাহিটোলা এলাকায় পড়ে। এখন সেটা তো আমি বলতে পারবো না সঠিক করে বম কারা রেখেছে। তবে আমাদের ধারণা হচ্ছে যে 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 লোকসভা নির্বাচন ছিল, শাসক দলেরা ভোট লুটপাট করবার জন্য এই বম মজুত করে রেখেছিল, এটা আমার ধারণা। এবং এটা গোপালপুর তৃণমূল অঞ্চল প্রেসিডেন্টের নেতৃ নাসিরের নেতৃত্বে এগুলো গোটা গোপালপুরেই মানে এই বম স্টকগুলো চলছে আর কি, অপোজিশন পার্টিকে ভীতি প্রদর্শন করবার জন্য। আর বিশেষ করে এই যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা শান্তিপূর্ণ হতে দেবে না, একতরফা করবে, তৃণমূলের পক্ষে করবে। আপনারা শুনেছেন যে ভোটের নির্বাচনের দিন আমাদের নব্বই একানব্বই বুথে আমরা এজেন্ট পর্যন্ত দিতে পারিনি ওদের দাপটে, এবং বুথের বাইরে ওদের বাইরে আমাদের কোনো লোক যেতেই পারেনি। কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে মানে ভোটদান করেছে। চার তারিখে বুঝতে পারবে যে মানুষ মতদানটা কোন দিকে করেছে, শাসক দলের বিরুদ্ধে করেছে।
কথা হচ্ছে, আপনারা দেখেছেন বিগত পঞ্চায়েতে কংগ্রেসের কিছু নেতৃত্ব বম বাঁধতে গিয়ে চারজন মার্ডার হয়। এই সময়তে বিভিন্ন জায়গায় এরকমভাবে বম মজুত করে রেখেছে ওরা। একে তৃণমূলকে যেন তেন প্রকারে হেনস্থা করা, তৃণমূলের লোকজনকে প্রাণে মারার জন্য ছক তৈরি করা, একমাত্র কংগ্রেস নেতৃত্ব এভাবে জায়গা বার জায়গা বম মজুত করে রেখেছে। প্রশাসন তদন্ত চালাচ্ছে, একে একের পর এক প্রশাসন বম উদ্ধার করছে। আমরা চাইব প্রশাসনের কাছে আরোভাবে অনুরোধ করব যে বিভিন্ন জায়গায় এরকমভাবে বম মজুত রয়েছে, আরও প্রশাসন সক্রিয় হয়ে বমগুলা মজুত বমগুলাকে তদন্ত করে নিষ্ক্রিয় করুক, এলাকা যাতে যে শান্তিভাবে থাকে, এটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ।
Bureau report, Tv twenty Bangla.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.